প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পরিদর্শনে আসেন কান্দির এসডিও, বড়ঞা বিডিও, বড়ঞা ওসি। কুলি স্বাস্থ্যকেন্দ্র এবং উপস্বাস্থ্য কেন্দ্রের বর্ষা জমা জলে স্বাস্থ্যকেন্দ্র অস্বাস্থ্য পরিবেশে ধুঁকছে। শুধু তাই নয়, স্বাস্থ্যকেন্দ্র চত্বরে মিলছে প্রচুর নেশার বোতল, যা দেখে উদ্বিগ্ন খোদ স্বাস্থ্যকর্মীরা। নিরাপত্তাহীনতার অভিযোগ তুলছেন সেখানকার মহিলা স্বাস্থ্যকর্মীরা। আর এসব অভিযোগ খতিয়ে দেখতেই শুক্রবার ওই স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করলেন প্রশাসনের কর্তারা। ঘটনা বড়ঞা ব্লকের কুলি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের। কুলি চৌরাস্তা মোড় এলাকাতেই ওই স্বাস্থ্যকেন্দ্র। তবে সামনে অসংখ্য হকার থাকার কারণে সচরাচর কারো নজরে আসে না। একটিমাত্র সরু গলির মধ্য দিয়ে স্বাস্থ্যকেন্দ্র ঢুকতে হয়। এরপর সেখানে দেখা মেলে স্বাস্থ্যকর্মীদের। তবে তাদের কাছে পৌঁছাতে গেলে এক হাঁটু জল কাদা মারিয়ে পৌঁছাতে হবে,
আসছিল আমাকে না দেখে আগে নতুন নতুন ভয় পায়।
জানিয়ে চরম ক্ষুব্ধ বাসিন্দারা। বারবার এ নিয়ে প্রশাসনকে অভিযোগ করা হলেও তারা কিনারা হয়নি বলে বাসিন্দাদের দাবি। বাসিন্দা আতাউর রহমান বলেন, প্রশাসনকে অন্তত 20 বার লিখিতভাবে জানানো হয়েছে, কিন্তু কোনো সমাধান হয়নি। এখন আর কেউ অভিযোগ করেন না, যা হচ্ছে হোক ভেবে আশা ছেড়ে দিয়েছে। এদিকে এই এলাকাতেই রয়েছে একটি উপস্বাস্থ্য কেন্দ্র। ওই ভবনের সামনে জমে রয়েছে নিকটের সবজি বাজারের নোংরা জল। উপস্বাস্থ্য কেন্দ্রের এএনএম সেলিমা খাতুন বলেন, উপস্বাস্থ্য কেন্দ্রে ঢুকতে আমাদেরও পোশাক হাঁটুর উপরে তুলতে হচ্ছে। পোশাক উপরে না তুলে জলে ভিজে যাচ্ছে। একেবারে ডেঙ্গুর আঁতুর ঘর বলা যায়। অপর স্বাস্থ্যকর্মী রিনা খাতুন বলেন, আমি এখানে কাজে যোগ দেওয়ার পর থেকেই এসব দেখছি। বর্ষার জল নিকাশের কোনো ব্যবস্থা নেই। এমনকি উপস্বাস্থ্য কেন্দ্রের রাস্তা চেনাও দায় হয়ে পড়েছে। শুধু তাই নয়, স্বাস্থ্যকেন্দ্র চত্বরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রচুর মদের বোতল। কোথাও একসাথে পাঁচটি, কোথাও আবার দুটি করে। বাসিন্দা মহিলা স্বাস্থ্যকর্মীদের অভিযোগ, বেলা 2টো বেজে গেলেই সেখানে স্থানীয়দের আড্ডা শুরু হয়ে যায়। সন্ধ্যার পর বসে মদের আসর। পুলিশ এলে তারা দৌড়ে পালিয়ে যায়। নিয়মিত পুলিশের টহলদারি ভ্যান আসে, তখন তারা গা ঢাকা দেয়। মহিলা স্বাস্থ্যকর্মী রেশমা খাতুন বলেন, বেলা 2টোর পর একা থাকতে ভয় করে আমাদের। একথা বিএমওএইচ সাহেবকে জানিয়েছি, কিন্তু উনি বলেছেন বেলা 2টোর পর গ্রিল ভিতর থেকে বন্ধ করে দিতে। তবে ইদানিং একজন পরিচিত সিভিক ভলেন্টিয়ারকে মাঝে মধ্যেই দেখা যায়। এ বিষয়ে বড়ঞা বিএমওএইচ সৌমিক দাস বলেন, স্বাস্থ্যকেন্দ্রের ভিতরে টোটো পার্কিং গ্যারেজ থেকে তাসের আড্ডা সবাই সবই চলে। মদের বোতল পাওয়াটাও আশ্চর্যের কিছু নেই, কারণ ওখানে কোনো বাউন্ডারি ওয়াল নেই। সেই সুবিধা পাচ্ছেন অসৎ লোকেরা। এদিকে এসব খতিয়ে দেখতেই এদিন সেখানে পরিদর্শনে আসেন কান্দি মহকুমার শাসক উৎকর্ষ সিং, বড়ঞা বিডিও গোবিন্দ দাস, বড়ঞা ওসি অতনু দাস প্রমুখ। এ বিষয়ে বিএমওএইচ বলেন, আমরা নির্দিষ্ট অভিযোগ প্রশাসনের কাছে পাঠিয়ে দিয়েছিলাম। সেই অভিযোগ খতিয়ে দেখতে এদিন ওনারা এসেছিলেন।
আসেন সেদিন এমন অবস্থায় ছিলাম আমরা। তখন উনি ছিলেন না, এই স্যার ছিলেন না।
যেটা
এইখানে কাজ করে এইদিকে বাথরুম দিকে চলে যাচ্ছি, কিছু করার নাই আমাদের। আমাদের দরকার ওইখানে একটা গেট লাগিয়ে দিয়ে আমাদের হসপিটালটাকে একটু ঘিরে দিয়ে আমরা বিএমআই স্যার বলেছে, বিএমআই স্যার ছিলেন তো একদিন এসেছিলেন সন্ধ্যের দিকে, তখন আমি বলেছি, আমি ছিলাম এখানে প্রেজেন্ট এসেছি।
স্থানীয় লোক করতে দিচ্ছে না, এটা রাস্তা বানিয়েছে, রাস্তা বানিয়েছে না, হাটে যাওয়ার রাস্তা।
আমরা জানিয়েছিলাম, ওনারা বলেছিল যে ব্যবস্থা নেওয়া হবে।
কতদিন থেকে এই সমস্যায় ভুগছেন?
সে অনেক দিন হলো যে আমি এখানে জয়েন করেছি নতুন, তো এখানে এসছি থেকে আমি দেখেছি যে এরকমই আছে অবস্থা।
আপনি যতদিন এসছেন ততদিন থেকে এই জলের সমস্যা দেখছেন।
হ্যাঁ, এরকমই দেখছি। হ্যাঁ
এই যে বাজারে এই যে পুরো নোংরা জল এসে আপনাদের এই যে উপস্বাস্থ্য কেন্দ্রে যে ঢোকার মুখে আপনাদের, এ তো আপনাদেরও তো অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, এটা অবশ্যই স্বাস্থ্যের অবনতি ঘটায়, আমাদের অনেক অসুবিধা হয় এখানে। আমরা চাই যে জায়গাটা সুন্দরভাবে মাটি ভরাট করে রাস্তা করে দেওয়া হোক, এটা আমাদেরও সুবিধা আর যারা আসবে তাদেরও সুবিধা হবে।
এই জল থেকে তো ডেঙ্গুর জীবাণু ছড়াবে।
হ্যাঁ, ডেঙ্গুর জীবাণু ছড়ানোর খুবই চান্সেস এখানে। এখানে একটা হাই রিস্ক এলাকা হয়ে গেছে এটা।
আপনার নাম?
রিনা খাতুন।
কোন কি দায়িত্বে আছেন আপনি?
আমি এখানকার health assistant female first ANM।
এটা কোন জায়গা?
এটা কুলি PHSC।
আমাদের খুব অসুবিধাই হচ্ছে, আমরা তো বারবার জানিয়েছি পঞ্চায়েতকে, এটা যাতে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন হয়, আমাদের পেশেন্ট পার্টি মা বাচ্চা নিয়ে আসারও খুব সুবিধা হবে, এটা হলে আমাদের খুব ভালোই হয়। আমরা তো চাই এখানে আমরা মা বাচ্চা নিয়ে কাজ করি।
হ্যাঁ, বর্ষাতে প্রচুর অসুবিধা হয়, পা জলে ডুবে যায়, কাদায় ডুবে যায়, ড্রেস ভিজে যায়।
এতে তো ডেঙ্গুর জীবাণু ছড়াবে, যে জল নোংরা জলে ভর্তি।
হ্যাঁ, এগুলো আমরা পঞ্চায়েত প্রধানকে জানিয়েছিলাম আগে, তখন ওনারা কিছুটা মাটি ভরাট করেছিল, আবার নিচু হয়ে গেছে।
এতে মা শিশুর কোনো অসুবিধা হয় না যাতায়াতের?
হ্যাঁ, ওদেরও অসুবিধা হয়, কাদায় পা ডুবে যায়, জলে পা ডুবে যায়, নোংরা জলে।
আপনারা বিষয়টা জানিয়েছেন বিএমএইচকে?
ইদানিং জানানো হয়নি, তবে আগে জানিয়েছি, প্রধানকে জানিয়েছিলাম বিশেষ করে, ওনারা এগুলো দেখভাল করেন।
আপনার নাম?
আমার নাম সেলিমা রহমান।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা কুলি PSC sub centre.